হ্যাঁ গাইস, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস কালকে তো আসলাম, কালকে মানে চতুর্থী ছিল, তো চতুর্থী, আজকে পঞ্চমী। তো আজকে পঞ্চমীতে আবার বেরাচ্ছি। তো কে কে বেরাচ্ছি? আমি, ওই যে এই যে, তো আরও লোক আছে, মোটা ওরা আছে ওখানে ওয়েট করছে, মোটাদের বাড়ি ওখানে। তো আমরা যাচ্ছি। তো আজকে কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সব তোমাদের দেখাবো। তো ওরা অলরেডি ওখানে দাঁড়িয়ে আছে রেডি হয়ে, আমরা এখন রেডি হচ্ছি। আমি ঘুমাচ্ছিলাম, এই ঘুম থেকে উঠলাম, এই ডিনার করলাম, মানে ভাত খেলাম। তো তারপর রাস্তায় গিয়ে কী খাচ্ছি কী করছি না করছি সব তোমাদের দেখাবো।
বাবা বাবা আমাকে বড় বড় ওইগুলো রবারগুলো কিনে দেবে তো?
বলো। হ্যাঁ দেবো। তো গাইস চলো এখন আর কিছু দেখাবো না, তো একবার বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের দেখাবো। তো গাইস টাটা, এখন রেডি হয়ে রেডি হয়ে গেছে অলরেডি। তো গাইস চলো টাটা, রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে।
কাজের বাড়িতে এখন
না না, রাতের বেলা কোথায়?
সরো।
রাত্রে বেলা যাবে,
রাতের বেলা যেতে নেই।
তো গাইস সামনের ক্যামেরাটা আমার একটু প্রবলেম করছে স্ক্রিন গ্লাসের জন্য, সামনের ক্যামেরাটা।
এখনই যেতে হয়।
তো আমি পেছনের ক্যামেরা দিয়ে সব কিছু করছি। তো পেছনের ক্যামেরা কী হয়, ঘুরিয়ে করলে সামনে মানে কী হয়, মানে আমাকে তো আমি দেখাচ্ছি, মানে ওদিকে ঠিকঠাক ক্যামেরা হচ্ছে কি না ঠিক বোঝা যাচ্ছে না। তো আমি এর মধ্যে ইমিডিয়েটলি গ্লাসটা চেঞ্জ করবো, আমার মেন প্রবলেম হচ্ছে গ্লাসটার জন্য হচ্ছে।
আমরা দাঁড়াও আসছি।
তো রেডি হয়ে গেছি, শু করছি, এখন বেরোবো। ওদিকে সবাই দাঁড়িয়ে আছে। দাঁড়া তাকি চল, তো ফ্যানটা চালাতো। তো গাইস ঘরে ফ্যান চললে কিছু ভয়েস শোনা যায় না, প্রচণ্ড প্রবলেম হয়।
উনি শোনা যায়, সাবধান।
আস্তে। তো গাইস অলরেডি রেডি হয়ে গেছি, তো টাটা, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইস মোটাদের বাড়ি চলে এসেছি, এই যে মোটা রেডি, এসবে নামলাম।
পড়ে যাবি।
কিরে
ওর বেলটা টাইট করে লাগিয়ে দে না।
লাগিয়ে দিচ্ছি, প্যান্ট খুলে যাচ্ছে তো।
দেখ ভাত খাবি না? খাবি? দেখেছিস?
হ্যাঁ প্যান্ট খুলে যাচ্ছে তো তোর। হাই বলো,
লাগিয়ে দে বেলটা টাইট করে।
হাই
হ্যাঁ মোটু হাই বল।
এমু এমুন্টু,
Hi, hello, hi, bye bye.
hi, Hello.
দাঁড়া, তোর প্যান্টটা খুলে যাচ্ছে, ধরো এদিক ঘুরে ধরো, এই দেখ প্যান্টটা আটকে বাড়ি থেকে খুলে যাচ্ছিল, এদিকে ঘুরিয়ে দে,
আরেকটা টাইট করে দে।
গায়ে পড়বে না তো?
কেন?
লিকড়ি ফেলেছি।
পেট ব্যথা ওষুধ আছে ব্যাগে।
তা দৌড়াদৌড়ি করছিস কেন তাহলে?
পেট ব্যথা করছে? দৌড়াদৌড়ি করছিস কেন?
যাক আমরা বেরিয়ে গেছি, এই যে এই মোটারা সামনে।
তো সিটটা পুরো সেটিং করা, তোর জন্য পুরো সেট হয়ে একেবারে খাবে খাবে একদম।
এই ডোনা ওরা আসলো না? চলুন গাইস, আপনারা দেখুন কোথায় যাচ্ছি। এই যে সামনে
এ পটি করেছিস?
যেমন হাই কর।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস এখন মেলায় এসছি আমরা। এখন মেলায় আছি, এই পেট্রোল তেল ভরে নিয়ে আসলাম গাড়ির, গাড়িতে তেল ছিল না, ছিল তো দাঁড়া একটা ছবি তুলবো দাঁড়া। তো গাইস এখন মেলা দিয়ে বেরিয়ে গেলাম, আমার সোনাই কাজে, এখন দেখি কোথায় যায় তাপস দাঁড়া ওখানে, ওই যে তাপস দাঁড়া, ওই যে
তাহলে বেরিয়েছিস কেন ঠাকুর দেখতে? একেবারে আর বলবি না কালকে থেকে বেরোনোর কথা, তোকে কল আমার কাছে তুই তারপর আমরা বেরোবো।
জ্যাম দেখো, দাঁড়াও। গাইস এখন আমরা স্ন্যাক্সের দোকানে, ওটা ক্যামেরাটা এফেক্ট চেঞ্জ করলাম, এই ক্যামেরার এফেক্ট চেঞ্জ করলাম। এ মাম কালকে পটি করবি তো?
বলিস না এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাড়ো বাদ দাও।
আমরা দুজন রোল চাউমিন।
এ হাই বলো, হাই বলো। এটা না হাই বলো। এ হ্যান্ডসাম, এ হ্যান্ডসাম হাই বলো। এ
তিনটে আঙ্গুল দেখিয়ে দিয়েছে। হাই বলো দি ঘোরা। হ্যালো হাই, রোজ হ্যান্ডেল বেড়ে যায়। হ্যালো হাই, রোজ হ্যান্ডেল বেড়ে যায়।
মোটা মোটা কি দিচ্ছে না হয়েছে, দাঁড়াও। এ মোটা কম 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 খা, বেশি খাস না। এই মামাম মামাম
এই তো, এই দেখো এরকম করে দেবো, এরকম নেবে
কি খাচ্ছ? চাউমিন।
তো নিতেই পারো। ঠান্ডা আছে, মুখে ঢুকাও। গরম ফুদিয়ে দিয়ে খাও, ফুদো ফুদো ফুদো। একদম করে তুললে তো তোর আবার পায়ে ওই চলবে না, ওই চলবে না, তুই তো অনেক না আমি দিয়েছি কি খুব ঢপ মারে জানিস না, আমার কথা
এটা বোসপুকুর।
এই যে দেখতেছিস না দুটারে?
এ ছাড়লো তো, চ।
জল ফাঁকা, এই দেখ।
এ ছেলেটা এদিকে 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 কি করেছে? আইসক্রিম খেয়ে মুখ চুকে দেখি, এ দেখি, ইয়ে
আইসক্রিম আর আইসক্রিম নিচে দুটো তিনটা
এ মুছে দিল যা।
মার খাবি নাকি? আইসক্রিম নিচে দুটো তিনটা লোকটা খুললে কোথায় দিদি আপনাকে পয়সা ফেরত দিয়েছি না, চলে আসছে। একটা দুশো টাকা নোটা কইলে ভালো হতো না, আপনাকে পয়সা ফেরত দেন নাই, তবে বাদ বাকিটা
ভালো আর না, বেশি বলার দরকার নাই। উনি কারে কি ফেরত দিয়েছে ওনার ঠিক মনে আছে।
না মনে নেই। এমন আরো আছে রে ওর মুখে লেগে। হাতটা ধুয়ে হাতটা ধুয়ে মিম কাছে যা।
শালা আইসক্রিম খেয়ে আইসক্রিমের পয়সা দেয় না। এখন আমরা বোসপুকুরে এসেছি।
নবমীর দিন এসে থাকবি তো আমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ থাকবো তো।
নবমীর দিন এসে থাকবি, দশমীর দিন আমরা দুজনে বরণ করতে যাবো, বোনও যাবে, তোরা যাবি, পাঞ্জাবিটা পরে।
হুম হ হ যাবো না মারা,
দশমীতে বাজারে যাবে, আমি সেটা বলছি না, আমি নবমীর দিন থাকবি কিন্তু আমাদের বাড়ি।
ছাড় না,
এক্ষুনি হ্যাঁ বলছো।
হ্যাঁ না থাকতে পারবো না। থাকবি তোরা। এদিকে এইদিকে এইদিকে এদিকে এদিকে আসো। গাছ বোসপুকুরটা ঢুকছি এখন। এইদিকে
প্রত্যেকটা প্যান্ডেলে জিজ্ঞাসা করছি।
কি শান্তি, আহ শালা গরমে ঠান্ডা। হ্যাঁ, কি হয়েছে? কি খুঁজছিস? কি খুঁজছে ওরা? চকোবার? মোটু, এ মেয়েকে ধরো। বোসপুকুর।
ওইটা ছিল বোসপুকুর শীতলা মন্দির, এটা হচ্ছে বোসপুকুর তালবাগান, আর আরেকটা যেটায় যাচ্ছি ওটা হচ্ছে বোসপুকুর বকুলতলা।
আচ্ছা, ও দেখা এখন আমরা এই প্যান্ডেলে যাচ্ছি, মানে দুটো দেখলাম, এখন আরেকটাই যাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কি সুন্দর করেছে লাইটিংটা, ওয়াও। সব জায়গায় শুধু নামো নামো।
Wow,
party তো বানতি হ্যায়।
place to the
মাথা।
খাস না, পেট ব্যথা করবে কিন্তু, আমি বলে দিলাম।
কি না না এই দোকানে না, হচ্ছে না তো একটা।
ওই যে কি খাবে বলছে।
না রে, ওই যে হলুদ জেমসের প্যাকেট আছে, ওই যেখান থেকে জল কিনলাম।
একবার এখানে ওখানে।
চলো আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে।
আরে দেখো না, এখানে ওখানে দুর্গাপুর ফেলে রেখে দিয়েছে।
হুম
এটা আমার গায়ে কোল্ড ড্রিঙ্কস ফেলায় দেওয়ার জন্য, তাইলে
নে খা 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 খা, মোটা দে মোটা দে,
খা তোরাও।
ঠোঁটটা সুন্দর করছে।
খা
তাপসকে দে,
এটা ঠাকুর না দেখতে ভালো লাগে।
খা, তারপর দে
মানে এগুলো কি বলতো থিমের না, এগুলো হচ্ছে নর্মাল।
নর্মাল।
হ্যাঁ দেখতে ভালো লাগে।
নে হ্যান্ডেল খা, খাবি তো হ্যান্ডেল খেয়ে নে।
দে তোর মেয়েকে দে। ওই ছোট বোতলটা কই ঢেলে দে না।
এ কি হলো, এ কি খাবে?
হ্যাঁ হলুদ জেমসের প্যাকেট এখানে নেই।
যেখানে পাবো সেখানে কিনে দিচ্ছি, চল।
হ্যাঁ ওকে দিলাম তো খেতে, ও ফেলে দিস.
মামাম যেখানে পাচ্ছি সেখান থেকে কিনে দেবো, চলো।
ফেলি কেন? তোর মেয়েকে
রাগ করে না, চলো।
ঢেলে নিয়ে যেতাম।
হ্যাঁ ওইদিকে আছে, আগে আছে, আগে
ওটার মধ্যে জল আছে,
এনে একটুখানি জলটা খেয়ে নে,
আছে।
জলটা খেয়ে নি,
এ শ্রাবন্তী,
জলটুকুনি খেয়ে নে, আমাকে ঢেলে দে।
জলটা খেয়ে নিয়ে এটার মধ্যে ঢেলে দেবো।
শ্রাবন্তী
ওনাদেরকে দাও।
চলো, দিচ্ছি, অন্য জায়গায় আছে, দিচ্ছি, এখানে নেই তো। এ ক্যাকটাস, ওই মারবো কিন্তু।
এখন একটুখানি খাবে, ঠিক আছে, গরম হলে খাবে।
আরে বেশি ঠান্ডা না।
এবার এরপর আমরা বাবা মুখটা দেখো কি গো,
ও বাবা রে, জ্বলে যাচ্ছে চোখ। দেখ একটু টাকা এই লাইট, লাইটটায় টাকা তুই
আমার দরকার নেই, আমার দর এমনি চোখে পাওয়ার আমার।
বাবা দাঁড়া, কি করেছে বল?
খাবি চকলেট।
পাদ মেরেছে, কি গন্ধ বাবারে বাবা, একটুখানি দুঢোক মেরেছে মনে হয় কোল্ড ড্রিঙ্কস, আর পোদ দিয়ে বেরাচ্ছে।
খা, পায়খানা হবে।
এ
দিলে সব দিলি।
কে দিয়েছে এই মালটা না?
হ্যাঁ এই যে ও আবার আমাকে মোটা বলে, খাইসটা পোড়া পাত দেয়, আবার আমারে কয় মোটা হ্যান্ডেল।
পাঁচ টাকা জোর তো মামা বুঝবে।
এই যে এই যে তুইও তো দিবি এবার মনে হচ্ছে, তুই যা হান যাচ্ছিস।
আমার পাদে তোর বউয়ের মতন গন্ধ নেই বাবা, খাসটা পোড়া গন্ধ, যেন গরু মরেছিল যেন কবে থেকে।
ওই যে
খেয়ে নে, নিজের ঘরে গিয়ে খাবি। নে এবার তুই মারবি, ভর ভর করে ছাড়বি।
ভালো না লাগলে কিন্তু সব কটা খাইতে হইবে, নাহলে কানা করে আসবি।
আহ হ্যান্ডেল তুই হ্যান্ডেল ছেলেটা হাসতেছে,
ভিডিওটা ছাড়া ভিডিওটা ছাড়া নাটক করবো না। ঠিক আছে না, একটা দেখা আবার মেরেছিস, মিথ্যা কথা বলিস না, খালি এরকম করছে দেখ। বাবা রাস্তায় করিস না, লোকে হাসে।
গাড়ি পড়ে যাবে কিন্তু। এখন দিদি একটা
দিয়েছিস নাকি?
এ শ্রাবন্তী দিল,
হ্যাঁ কি বল, কি হয়েছে?
শ্রাবন্তী কত ভালোবাসে, ভালো। thank you.
কি নেবে? এটা নেবে?
এটা খা, এটা খাও, এটা ভালো খেতে।
এটা নেবে?
হুম, বড় খাচ্ছি।
এটা এটা ভালো না কিন্তু।
চল চল বেড়া বেড়া।